রাখো রাখো রাঙা পায় শ্যামরায়, রাখো রাখো রাঙা পায় শ্যামরায়, রাখো রাখো রাঙা পায়। ভুলে গৃহ স্বজন সব সপেছি তোমায়, ভুলে গৃহ স্বজন সব সপেছি তোমায়, রাখো রাখো রাঙা পায়। সংসার মরুঘর নাহি তরু ছায়া, নবনীরদ শ্যাম আনো মেঘ মায়া। সংসার মরুঘর নাহি তরু ছায়া, নবনীরদ শ্যাম আনো মেঘ মায়া। আনন্দ নিপবনে নন্দ দুলাল এসো, আনন্দ নিপবনে নন্দ দুলাল এসো, বহাও জানো হরি অশ্রু যমুনায়। রাখো রাখো রাঙা পায় শ্যামরায়, রাখো রাখো রাঙা পায়। একা জীবন মোর গহন ঘন ঘোর, একা জীবন মোর গহন ঘন ঘোর, এসো এ বনে বনমালী গোপ কিশোর, এসো হে বনে বনমালী গোপ কিশোর। কুঞ্জ রচেছি দুঃখ তমাল ছায়, প্রেম প্রীতি গোপী চন্দন শুকায়ে যায়। কুঞ্জ রচেছি দুঃখ তমাল ছায়, প্রেম প্রীতি গোপী চন্দন শুকায়ে যায়। দ্বারা সুত প্রিয়জন হরিয়ে নাই চাই, পদ্ম পলাশ আঁখি যদি দেখিতে পাই, দ্বারা সুত প্রিয়জন হরিয়ে নাহি চাই, পদ্ম পলাশ আঁখি যদি দেখিতে পাই। রাখাল রাজা এসো এসো এ ঋষিকেশ, রাখাল রাজা এসো এসো হে ঋষিকেশ, গোকুলে লহ ডাকি অকুলে ভাসি হায়, গোকুলে লহ ডাকি অকুলে ভাসি হায়। রাখো রাখো রাঙা পায় শ্যামরায়, রাখো রাখো রাঙা পায়। ভুলে গৃহ স্বজন সব সপেছি তোমায়, ভুলে গৃহ স্বজন সব সপেছি তোমায়, রাখো রাখো রাঙা পায় শ্যামরায়, রাখো রাখো রাঙা পায়। আচ্ছা, ফ্র্যাঙ্ক রোডহ্যামেলের অনুধ্যানই চলছে। হ্যাঁ, আর একবার গভীর কোনো প্রসঙ্গ করতে গিয়ে হঠাৎই তিনি স্বামীজি হাসিতে ফেটে পড়লেন এবং বললেন, মানুষের যেই একটু বুদ্ধিশুদ্ধি হলো অমনি সে মরে যায়। যখন সে জীবন শুরু করে তখন তার ইয়া পেট মাথা পিছনে পড়ে থাকে, পেট চলে আগে আগে। আবার যখন তার জ্ঞান হয় তখন পেট একটু প্রায় উবে যায়, মাথাটি কেবল নজরে পড়ে, আর তারপরই তার ভবলীলা সাঙ্গ। বিশ্বের পরিণত ধর্মচিন্তাগুলি তিনি এমনভাবে হজম করেছিলেন এবং এমন নিখুঁতভাবে সেগুলি বিশ্লেষণ করতে পারতেন যে তার প্রকৃত বয়স কত তা নিয়ে জল্পনা কল্পনার অন্ত ছিল না। তাঁর দেহের তারুণ্য এবং প্রজ্ঞার প্রবীণতা এই দুইয়ের মধ্যে দারুণ অমিল শ্রোতাদের বিভ্রান্ত করত। তিনিও নিশ্চয় সে কথা জানতেন। একদিন এই নিয়ে একটু মজা করার সুযোগ ছাড়লেন না এবং যথারীতি সকলকে বোকা বানালেন। বক্তব্য বিষয়ে অনুষঙ্গ ধরে পরোক্ষভাবে নিজের বয়সের ইঙ্গিত দিয়ে তিনি বললেন, আমার বয়স? এই বলে থামলেন এবং সকলকে অনুমান করতে দিয়ে বললেন, মাত্র কয়েক বছর। শেষের কথাগুলি উচ্চারণের সময় তার মুখে দুষ্টুমির হাসি। সে কথা শুনে শ্রোতারা হতাশ হয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। স্বামীজি তখন সকলের দিকে চেয়ে হাততালি প্রতীক্ষা করতে লাগলেন, কারণ তিনি জানতেন হল এবার ফেটে পড়বে।
মজা করে স্বামীজি নিজে যেমন আনন্দ পেতেন, তার শ্রোতারাও তেমনি সমানভাবে তা উপভোগ করতেন। একদিন তিনি একটি সূক্ষ্ম কৌতুক করে নিজেই পুরোদস্তুর হেসে উঠলেন। সঙ্গে সঙ্গে হলের সকলেই উচ্চস্বরে সে হাসিতে যোগ দিলেন। সমবেত সেই হাসির বন্যায় মজার কথাগুলি হারিয়ে গেল, আর তাদের আর পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। কী দুঃখের ব্যাপার! ভারতের আদর্শ বিষয়ক ধারাবাহিক বক্তৃতাগুলি তার গল্প বলার অসাধারণ ক্ষমতার নজির হয়ে রয়েছে। সম্ভবত এখানেই তিনি শ্রেষ্ঠ। অতি আকর্ষণীয় মধুর বিচিত্র মুখভঙ্গি, অনতিক্রমা ব্যাখ্যাশৈলী এবং অনু অননুকরণীয় বাচনভঙ্গি সহায়ে প্রাচীন গল্পগুলিতে তিনি যেন প্রাণ প্রতিষ্ঠা করতেন। বলতেন, এসব গল্প বলতে আমি ভালোবাসি, এগুলি ভারতের প্রাণ সম্পদ। শৈশব থেকে এইসব গল্প আমি শুনে আসছি, এগুলি বলতে আমার কখনো ক্লান্তি আসে না। স্বামীজির মন একসময় অতি জাগতিক অনুভূতির ভাবতরঙ্গে এমন সমাহিত হয়ে থাকত যে শ্রোতাদের সামনেও সে ভাব উদ্বেলিত হয়ে পড়ত এবং তা তিনি চাপার চেষ্টাও করতেন না। সেই মহিমাময় মূর্তি দর্শনে সকলেই সম্ভ্রম জাগত। যেমন একদিন তিনি বলেছিলেন, সব মুখই আমার প্রিয়। এথিঅপ এর মুখ দেখলে যেমন হেলেনকে মনে পড়ে যায়, তেমনি সকলের মধ্যেই ভগবানকে দেখার অভ্যাস আমার গড়ে তুলতে হবে সকলকেই। এমন এমনকি যে চরম অধঃপতিত সেও জগন্মাতার সন্তান। এই বিশ্বের সব কিছুই, তা সে ভালো অথবা মন্দ যাই হোক, ঈশ্বরের খেলা। তার কাছে ব্যক্তিগতভাবে দেখা করতে গেলে তিনি যেন তখন আদর্শ গৃহস্বামী। প্রাণ খুলে আনন্দের সঙ্গে কথা বলতেন, তর্ক করতেন অথবা গল্প করতেন। তার সঙ্গে প্রথম যখন দেখা করতে যাই সেদিন এমন আনন্দ হয়েছিল, এমন একটা নাড়া খেয়েছিলাম যার ঘোর আজও কাটেনি। ধূসর রঙের একটা আটপৌরে গড়ন গাউন পরে চেয়ারে পা দুটি মুড়ে পাইপে তামাক খাচ্ছিলেন। মাথার লম্বা চুলগুলি এলোমেলোভাবে কাঁধের উপর ছড়িয়ে পড়েছিল। তাঁর দিকে এগোতেই তিনি পরম সৌজন্যে একটি হাত বাড়িয়ে দিলেন এবং আমাকে বসতে অনুরোধ করলেন। সেই সব সাক্ষাতের টুকরো টুকরো টাকরাই কেবল মনে আছে, কিন্তু সেই মহান সন্ন্যাসীর সান্নিধ্য যে প্রেরণা তাঁর কাছ থেকে পেয়েছি তার স্মৃতি আজও অতি উজ্জ্বল। সেগুলি আমার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা।